জীবনে এমন অনেক সময় আসে যখন মনে হয় আমার দ্বারা কিছুই সম্ভব না, আল্লাহ পাক হয়তো আমার উপর নারাজ হয়ে আছেন, জানি না আল্লাহ কখনো ক্ষমা করবেন কিনা, গুনাহ থেকে পরিত্রাণ দিবেন কিনা, বা এই টাইপের হতাশা যখন ঘিরে ফেলে ঠিক তখন কুরআনুল করিমের একটি আয়াত স্মরণ করতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। জীবনে অনেক বাধা বিপত্তি আসবে, আপস অ্যান্ড ডাউন থাকবে, কিন্তু সব কিছুর সমাধানও আছে। যত যা কিছুই হোক আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হওয়া যাবে না। বান্দা গুনাহ করবে, এটা রব্বে কায়নাত জানেন, আর এই জন্যই তিনি তওবার সুযোগ রেখেছেন। আমাদের এটা স্মরণ রাখতে হবে, আমাদের গুনাহ যদি পুকুর সমান হয় তবে রবের ক্ষমা সমুদ্রের চেয়েও বেশি বিস্তৃত। যে রব তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলাহুর হত্যাকারী হযরত ওয়াহাশি রাদিয়াল্লাহু তাআলাকে ক্ষমার ঘোষণা দিতে পারেন, তিনি কি আমাদের ক্ষমা করতে পারেন না? যে রব এক পিপাসার্ত কুকুরকে পানি পান করানোর সুবাদে একজন বেবিচারিণীকে আযাব থেকে মুক্তি দিতে পারেন, তিনি কি আমাদের ক্ষমা করতে পারেন না? যে রব 100 ব্যক্তির হত্যাকারীকে ক্ষমা করতে পারেন, তিনি কি আমাদের ভুলগুলো মাফ করবেন না? যে রব ভিন্ন ধর্মাবলম্বীদের ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণের সাথে সাথেই সদ্যজাত শিশুর মতো নিষ্পাপ করে দেন, তিনি কি আমাদের মাফ করবেন না? আল্লাহ তো বলছেন, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাইইন, আমার দয়া প্রত্যেক বস্তুকে ঘিরে রেখেছে। আমরা তো আল্লাহর রহমতের চাদরে আবৃত, তবে নিরাশ হব কেন? বরং তার দয়া থেকে নিরাশ হলে আমাদের ঈমানে দুর্বলতা চলে আসবে। আমরা ভুলক্রমে গুনার মধ্যে লিপ্ত হয়ে পড়লে আল্লাহর কাছে দোষ স্বীকার করে ক্ষমা চাইব। সে গুনাহ যেন দ্বিতীয়বার না হয় সেই দিকে খেয়াল রাখব। তখন আল্লাহ পাক খুব বেশি খুশি হবেন, আমাদের ক্ষমা করবেন ইনশাআল্লাহ। বান্দা তওবা করলে আল্লাহ কত বেশি খুশি হন তার বিন্দুমাত্র আইডিয়া আমাদের থাকলে কখনোই তওবা থেকে বিরত থাকতাম না। হাদিসে কারিমায় এসেছে, নিশ্চয়ই আল্লাহ পাক তাঁর বান্দার তওবায় সে ব্যক্তি অপেক্ষা বেশি খুশি হন যে তার মরুভূমিতে হারিয়ে যাওয়া বাহন ফিরে পায়। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, হে আল্লাহ, আপনি যখন ক্ষমার ঘোষণা দিয়েছেন তবে সবাইকে ক্ষমা করে দিন, কেননা আপনার এমন কোনো বান্দা নেই যে ছোটোখাটো গুনাহ করেনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আমাদের হয়ে অনেক আগেই আল্লাহর কাছে ফরিয়াদ জানিয়েছেন। এখন আমাদের সময়, আমরা যেন বেশি বেশি তওবা করতে পারি সেদিকে নজর দিতে হবে। মনে রাখবেন, গুনাহ কিংবা ভুল করাটা দোষের, কিন্তু ওই গুনার উপর অটল থাকাটা এর চেয়েও বেশি দোষের। রব্বুল আলামিন আমাদের ক্ষমা করুন, সব সময় তওবা করার সেই সৌভাগ্য নসিব করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।